বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty two Sports, খেলাধুলা, part twenty number. Part twenty নাম্বারে কি কি বলেছে? ভারোত্তোলন। ভারোত্তোলন এটা ইংরেজি হলো ওয়েট লিফটিং। ওয়েট লিফটিং অর্থ ভারোত্তোলন, ঠিক আছে? তো ফ্রেন্ড, এরপরে আছে মধ্যস্থকারী। মধ্যস্থতাকারী এটার ইংরেজি হলো আম্পায়ার। আম্পায়ার অর্থ মধ্যস্থতাকারী, ঠিক আছে? এরপর আছে ভলিবল। ভলিবল এটার ইংরেজি হলো ভলিবল। ভলিবল অর্থ ভলিবল, ঠিক আছে? তো ফ্রেন্ড, তার বললাম তাই তো। এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানে, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন, কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। ভারোত্তোলন, তাহলে আমি লিখে দিচ্ছি weight lifting. Weight lifting, W E I G H T, weight lifting, F T I N G. তাহলে বেটা ওয়েট লিফটিং, তাহলে বেটা ওয়েট লিফটিং অর্থ ভারোত্তোলন, ঠিক আছে? এরপর আছে মধ্যস্থতাকারী, তাহলে আমি লিখে দিচ্ছি umpire. Umpire, U M P I R E, তাহলে কি বেটা আম্পায়ার, তাহলে কি বেটা আম্পায়ার অর্থ মধ্যস্থতাকারী, ঠিক আছে? এরপর আছে ভলিবল, ভলিবল, তাহলে আমি লিখে দিচ্ছি volleyball, V O double L E Y, volleyball, B A double L, তাহলে কি বেটা ভলিবল, তাহলে কি বেটা ভলিবল অর্থাৎ ভলিবল, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit twenty two Sports, খেলাধুলা, Part twenty number, ভারোত্তোলন, ওয়েটলিফটিং, মধ্যস্থতাকারী, আম্পায়ার, ভলিবল, ভলিবল, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই।